আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় চোখ ভালো রাখতে নিয়মিত দশটি খাবার খাবেন। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, চোখ ভালো রাখতে নিয়মিত দশটি খাবার খাবেন। কি খাবার বন্ধুরা? আপনারা মিষ্টি আলু, পালং শাক, অলিভ অয়েল, লাল শাক, ডিম, মাংস, কমলা লেবু, আভাকাডো, সামুদ্রিক মাছ, ভিটামিন এ সমৃদ্ধ খাবার যেমন গাজর। বন্ধুরা, এই জিনিসগুলো আপনারা খেলে কিন্তু আপনাদের চোখ ভালো থাকবে। আর পরবর্তী আপনারা কি ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, চোখের ওয়ান পার্ট, টু পার্ট এই ধরনের আরও অনেক ধরনের ভিডিও পাবেন। তো বন্ধুরা, আমাদের এই একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।